হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। শুভ নতুন আরেকটি মিনি ব্লগে স্বাগত susmita lifestyle-এর। আর আজকে হলো সোমবার, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের সবাইকে স্বাগত। সবার যাতে নতুন বছর ভালো কাটে, কিন্তু আমাদের এবার কোনোটাই ভালো কাটছে না। মানে বছরের শেষ থেকে নিয়ে 2024-এর শেষ থেকে নিয়ে শুরুটা, 25-এর শুরুটা ভালো যাচ্ছে না। যাই হোক, যেহেতু বাইরে যেতে পারছি না, তো ঘরেই ভাবছি কিছু ভালো মন্দ বানাই। তাই বরকে বলেছিলাম সকাল সকাল চিকেন আনতে, আর আমি এদিকে বরকে ম্যাগি করে দিলাম। ও ম্যাগি খেতে খুব ভালোবাসে, তাই একটু ভালো করে ম্যাগি করে দিলাম। আর আমার জন্য অল্প রেখে দিয়েছি। আর ছেলেকে এগরোল বানিয়ে দিচ্ছি, সিম্পল এগরোল, কোনো ভেজিস দেইনি। আর আমার জন্য আমি পরে করব। আর সবার জন্য একটা পরোটা করে রেখে দিয়েছি, পরোটাটা ভেজে দেবো। আর সাথে আলু কপি ভাজা করেছি পরোটার সাথে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ আমিষ দুভাগে হবে রান্না। আর আমার শাশুড়ি যেহেতু মুরগি পছন্দ করেন না চিকেন খেতে, তাই আমি ভাবছি বলেছিলাম যে একটু পাঁঠার মাংসের মেটে আনতে। অনেকদিন বলেছিলেন যে মেটে চচ্চড়ি খাবেন, তাই একটু মেটে এনেছে। তো মেটে চচ্চড়িটা আগে করে নিব, ভাত মেটে চচ্চড়িগুলো করে নিব, তারপরে ভাবছি আমাদের চিকেনটা বসাবো। আর এই দেখো সব ম্যারিনেট করে রেখেছি। আর একটু এটা শ্বশুরমশাইয়ের জন্য পাতলা ঝোল করে দিয়েছি চিকেন দিয়ে, চিকেনেরই পাতলা ঝোল। আর এদিকে মেজো কাকি আবার তরকারি দিয়ে গেছে লাউ ঘন্ট। আর এদিকে আমার মেটে চচ্চড়িটাও হয়ে গেছে, মোটামুটি রান্না হয়ে গেছে। সকালে একটু ভাজা ছিল আর একটু যে শাক দিয়ে গেছে, তো এগুলো রেখে দিয়েছি, পরে খাবো। আর মাংসটা কষিয়ে নিচ্ছি, এদিকে যে চিকেনটা কষিয়ে নিচ্ছি, এটা হয়ে গেলে তারপর ভাবছি একটু তুলে রেখে, মানে চিকেনটা তুলে রেখে রাতে যেহেতু লাগবে তো তুলে রেখে তার উপর দিয়ে একটু বিরিয়ানি করে নিই, একটু স্পেশাল, যেহেতু কোথাও যেতেও পারছি না, ঘরে আর ভালোও লাগছে না, একঘেয়ে আমি অনেক দিন হয়ে গেল। যাই হোক, অসুবিধা বলেই যেতে পারছি না, তো সবাই তোমরা জানো। আর বাইরেও আজকের ওয়েদারটা খুব সুন্দর, প্রচণ্ড সকাল থেকে কুয়াশা আর ঠান্ডা পড়েছে। তো এই দেখো সবাই মিলে রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। ও চলে এসেছে এই অফিস থেকে। এই যে খাবার বেড়ে নিয়েছি, বিরিয়ানি করেছি। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট।